হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কাল আমাদের অ্যানিভার্সারি ছিল, তাই ভাবলাম আমাদের অ্যানিভার্সারিটা ওদের সাথে উদযাপন করি। তো এই ভেবেই হচ্ছে ওদের জন্য আয়োজনটা করে ফেললাম। এই যে বাচ্চা কাচ্চারা আমার সামনেই বসে আছে, দেখছে সব হাঁ করে আমি কি করছি। তো যেই ভাবা সেই কাজ, পোটলা মোটলা করে নিয়ে গেলাম। এই যে দুইজন কিউটি পাই এখানে ঘুমাচ্ছিল, তো ওদের দিয়েই শুরু করলাম। মনে হচ্ছে না খেয়েই ঘুমাই গেছিলো, খাবারের গন্ধে সে পাগল হয়ে খাওয়া শুরু করে দিয়েছিল। নাকের সামনে যখনই আমি ধরছিলাম এটা, তখনই ও পাগল হয়ে গেছে। তো আসলে ওদেরকে খাওয়াইতে পারলে অনেক ভালো লাগে, কারণ হচ্ছে ওরা চেয়ে খেতে পারে না কারো কাছে। আর ওরা কারো খাবারের দিকে তাকায় থাকলেও মানুষের কেমন জানি ইতস্ত বোধ হয়, মানে খাবার তারা দিবে না, বাট ওরা তাকায় থাকলেও তাদের ভালো লাগে না। তো যাই হোক, রিজিকের মালিক তো আল্লাহ, উনি কোনো না কোনো ব্যবস্থা করে দেয়। তো এই ভদ্রলোককেও পাইলাম, উনিও আমাকে দেখে উনি চ্যাঁ চ্যাঁ শুরু করে দিয়েছে। তো তাই পাগল কীরকম হচ্ছে, মানে আসলে ক্ষুধার তাড়না শুধু মানুষের একার যে হয় তা না, ওদের আরও বেশি হয়, মানুষের চাইতে বেশি ওদের হয়, কারণ ওরা চাইলেই খাবার খেতে পারে না। ওদের ভাষাও কেউ বোঝে না যে ওদেরকে খাবার দিবে। তো ভদ্রলোককে খাবার দিয়ে আমি আরও ছিল ওই গন্তব্যে হাঁটা দিলাম যে দেখি আর কাকে কাকে রাস্তায় পাওয়া যায়। এই যে আরেক কুট্টি কুট্টি আরও আছে এই গলিতেই, মানে তিনটা মা আছে, মা কুকুর, যারা এই যে বাচ্চাগুলো, ওর মা ওর সামনে নাই, কিন্তু সে খাওয়ার জন্য পাগল। বয়স হয়ে গেছে, হয়তো মা দূরে চলে যায়, ও নিজে নিজেই খাবার খুঁজে খায়। তো আসলে এগুলা আজকালকার ডাস্টবিনও আমাদের এত উঁচু উঁচু যে ওরা চাইলেই খাবার খেতে পারে না। আমরা তো আশরাফুল মাখলুকাত, তাই না? আমাদের বিবেকটাকে যদি আমরা জাগ্রত না করি, তাহলে এই অবলাগুলা কই থেকে খাবে? আল্লাহ তো ওদের রিজিকের ব্যবস্থা আমাদের মাধ্যমেই করছে, তাই না? তো আমরা যেমন ইনকাম করে খেতে পারি, ওরা তো সেটা পারে না। তো নিজের হিসাব থেকেই তো ওদেরকে খেতে দেওয়া উচিত। কি খুশি দেখেন, ওদের আনন্দটা ভাষায় প্রকাশের মতো না। এতটুকু একটু খাবারটাই তো ওরা চায়, আর কি চায়? সে এতটুকু খাবারটাও আমরা ওদের দিতে পারি না, উল্টো ওদেরকে মারি ধরি, কি যে করি ওদের সাথে, আল্লাহ মাফ করো আমাদের। তো এই যে ওর হচ্ছে 9টা বাচ্চা হয়েছে, সবগুলো একদম সাদা সাদা মার মতো হয়েছে। মায়ের মানে একটা ডিফারেন্ট হয়নি, সব মায়ের কালার। ওরা যেই বাসায় থাকে, মানে ওদের জন্ম যেই বাসায়, এই বাড়িওয়ালাকে আমি আল্লাহর কাছে মানে খাস দিলে দোয়া করি, এই গলির যত কুকুর বাচ্চা দেয় সব ওনার বাসায় দেয়, ওনার তাতে কোনো সমস্যা নেই।
বাচ্চারা মানে বাহিরে বের না হওয়া পর্যন্ত উনি বাচ্চাদেরকে এখানেই রাখে, উনি সরায়ও না, কোথাও ফেলেও দেয় না। আলহামদুলিল্লাহ, আল্লাহ এরকম মানবিক মানুষ আরও আরও দেখ আমাদেরকে, যারা ওদের প্রতি ভালোবাসা দেখায়। সো এটি স্পেশাল ডেটা ওদের সাথে ভাগ করে নিলাম। তারপরে খাওয়া টাওয়া শেষ করে এখন যখন বাসার উদ্দেশ্যে যাচ্ছি তখন এই ভদ্র মহিলা আমাদেরকে পেয়ে ধরছে। এখন হাতে তো খাবার নেই, তাই বিস্কিট কিনে।